আঙ্কেল, আমারও দুই প্লেট ভাত দেন, লগে একটু সবজি দেন। আপনার টাকাটা আমি কালকে দিব।
কেন টাকা কালকে দিবি কেন?
আজকে অনেক ক্ষুধা লাগছে আর আমার কাছে টাকা নাই।
তুই তো প্রতিদিন টাকা দেস, আজকে তোর কাছে টাকা নাই কেন?
আঙ্কেল, আমি যেখানে কাজ করি সেখানের মহাজন আজকে আমাকে টাকা দেয় নাই।
ও আচ্ছা। এই রিয়াজ, ওর দুই প্লেট ভাত আর একটু তরকারি দিয়ে দে।
হ মহাজন, দিতেছি।
আচ্ছা মামনি, একটা কথা বলো তো, তুমি যে প্রতিদিন দুই প্লেট করে ভাত নিয়ে যাও, নিয়ে করো কি?
ভাত দিয়া মানুষ কি করে খায়?
সবই তো বুঝলাম, কিন্তু কার লাগে লয়ে যাও?
কার লেগে আবার আমার মার লেগে লয়ে যাই। প্রতিদিন কাজ শেষে আমি আমার মার লেগে ভাত লয়ে যাই।
আচ্ছা বুঝলাম, কিন্তু তোমার মা করে কি?
মা আমার অনেক অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না, সারাদিন শুয়ে থাকে। তাই আমি প্রতিদিন ভাত নিয়ে আমার মারে খাওয়ায় দিই।
কেন মামনি, তোমাদের বাসায় রান্না হয় না?
আঙ্কেল, রান্না করব কই থিকা, আমাদের ঘরে তো বাজারই নাই।
কি বলো মামনি, তোমাদের বাসায় বাজার নাই মানে? তোমার বাবা কি বাজার করে না? কি হলো মামনি, মাথা নিচু করলা যে?
আঙ্কেল, জন্মের পরে তো আমি আমার বাবাকে দেখিই নাই। তবে মায়ের মুখে শুনছি আমাকে ছোট রেখে নাকি আমার বাবা মারা গেছে।
আহারে, কি কষ্টই না তোমার জীবনে।
এই যে মহাজন, ভাত আর তরকারি।
এই না মামনি, তুমি এই ভাত আর তরকারিটা নিয়ে তুমি আর তোমার মায়ে পেট ভরে খেও।
আচ্ছা আঙ্কেল।
আহারে, মেয়েটা কত কষ্টে আছে, আর এই বয়সে কত বড় একটা দায়িত্ব নিছে। যেভাবেই হোক আমার মেয়েটাকে সাহায্য করতে হবে। রিয়াজ।
জি মহাজন।
ক্যাশের দিকে খেয়াল রাখিস, আমি একটু আসি। এই মামনি, এই মামনি দাঁড়াও।
আঙ্কেল, আমি বললাম তো আজকে আমি আপনাকে টাকা দিতে পারবো না, তারপর আপনি কেন আসলেন?
আরে না মামনি, আমি তো টাকার জন্য আসি নাই, তুমি একটু আমার সাথে চলো।
আঙ্কেল, কই নিয়ে যান?
আরে তুমি আমার সাথে আসো আগে। ভাই, কিছু বাজার দাও তো।
আচ্ছা ভাই, দিতেছি। এই লন ভাই বাজার।
মামনি, এই বাজারগুলো নাও।
আঙ্কেল, এতগুলো বাজার আমাকে দিতেছেন কেন? আমার কাছে তো এত টাকা নাই।
মামনি, এগুলোর টাকা তোমাকে দিতে হবে না, তুমি না বললা তোমাদের বাসা বাজার নেই, তাই আমি এগুলো তোমাকে কিনে দিছি। এই না, এগুলো ধরো।
এই যে মামনি, এখানে পাঁচ হাজার টাকা আছে, এই টাকাগুলো তুমি রাখো, তোমার মায়ের জন্য ওষুধ আর কিছু ফল কিনে নিয়ে যেও।
আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ।
আরে মামনি, কি বলো তুমি এসব, ধন্যবাদ দিতে হবে না। আর শোনো, এখন থেকে তোমাদের বাসায় যত বাজার লাগবে তুমি আমাকে বলবা, আমি কিনে দিব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা তিন বেলা খাওয়া তো দূরের কথা, দারিদ্রতার অভাবে তারা ঠিকমতো বাজারও করতে পারে না। তাই আমাদের উচিত এই ধরনের মানুষগুলোর পাশে দাঁড়ানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।